ওই না সরলে ও ও রাহাল দিল কমল বিলে মাঝে গো যায়া। নেই আহার নেই,
কি নেই? এ কি বলছো পাখিনি? আমি তোমাকে অনেকগুলো আহার দিয়ে গেছিলাম, আর তুমি এখনই বলছো আহার নেই।
শেষ।
তাহলে আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
আমি জানি না কি,
এই কমল বিলের মাঝে কোথাও আহার পাওয়া যায় না, তাহলে আমি তোমাকে কোত্থেকে এনে দিব?
যেখান থেকে পারো সেখান থেকে এনে দেবে।
ঠিক আছে পাখিনি, আমি তোমার জন্য চেষ্টা করে দেখতে পারি। পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে, কিন্তু সেই আহার তো ওইখানে গিয়েই ভক্ষণ করতে হবে।
আমি পারবো না,
কেন পারবে না?
তুমি এনে দাও।
যেতেই হবে, না গেলে যে সেই আহারটা এখান থেকে খাওয়া যাবে না, যেতেই হবে।
যাব না, যেতে হবে। ঠিক আছে চলো যাই।
পাখিনি, একটি কথা বলি, সেই আহার গিয়ে খেতে হলে তোমাকে এখান থেকে নাচতে নাচতে যেতে হবে।
পারবো না।
তাহলে থাক।
না চলো যাই।
ওরে কাঞ্চের পাখিনি আধারে এর লাগি ও কি
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজে কাছে গো। সাহাতিন ধইরা খাই না গো খানা, খেতে দাও আমার।
পাখিনি যে কয়রে কথা, ওই গো পাখিরা যে কাছে হে হে গো হাই গো উইরা দাহিয়া খাও না গো আধার কমল বিলে পাখি।
এই কথা শুনিয়া গো পাখিনি, ওই না সরলে ও রাহাল দিল কমল বিলে মাঝে গো যাইয়া দিল দরশন।
এই মূল বিলের মাঝে গো যাইয়া পাখি আদার দে পাইল রে হাই গো, সেই না আধার দেখা গো পাখিনি খাইতে এলা, সেই নয়াধার খেয়ে গো পাখিনি I go ছটপট ছটপট করে হে গো হাই গো, সেই নয়াধার খেয়ে গো পাখিনি কেমন জানি।
পাখিরা, পাখিরা, পাখিরা,
বলো পাখিনি, পাখিনি তুমি হঠাৎ করে এমন চিৎকার দিয়ে উঠলে কেন পাখিনি?
পাখিরা,
ও বুঝেছি, আহারটা অনেক ভালো লেগেছে তাই না?
এই আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরা।
এ কি বলছো পাখিনি?
আমি যে সত্যি বলছি,
না পাখিনি না, আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম পাখিনি সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি, হঠাৎ করে সে আহার খেয়ে তোমার এমন কেন হচ্ছে সেটা তো আমি নিজেও বুঝতে পারছি না।
আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
না পাখিনি।
কি নাই।